স্বামী স্ত্রীর কলহের জেরে বৃহস্পতিবার সকালে ঘরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলেন উনত্রিশ বছরের জগন্নাথ সিংহ। বাড়ি করণদিঘি থানার গোদরা এলাকায়। এমন মর্মান্তিক ঘটনায় বিষয়টি প্রথম নজরে আসে জগন্নাথের মায়ের। তার আর্তচিৎকারে ছুটে আসেন এলাকার মানুষ। পরে তাকে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জগন্নাথকে মৃত বলে ঘোষণা করে। এদিন দেহটি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের পর সৎকারের ব্যবস্থা করা হয়েছে। এদিন হাসপাতালে হাজির মৃতের মামাতো দাদা কোকিল সিংহ কি বলেছেন শুনুন।
আপনার নাম?
কোকিল সিংহ, মোহনপুর।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, যে মারা গেছে সে কে হবে?
মামার ছেলে ভাই
কি নাম তার?
জগন্নাথ সিংহ,
কোথায় বাড়ি ওনার?
বুধরা,
বয়স কিরকম হবে ওনার?
উনত্রিশ বছর।
যে কি কারণে আত্মহত্যা করলো?
পারিবারিক ঝামেলা, বউয়ের সাথে।
কেমন? কখন হয়েছে ঘটনাটা?
এগারোটার সময়।
আজকে?
হুম।
কি নিয়ে আত্মহত্যা করলো, কেন করলো?
ওটা তো ঠিক বলতে পারছি না। ও মানে স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে না হয়েছে, গেছিলো শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকে এসে এই কাজটা করেছে।
আপনারা কি জান মানে জানতে পারলেন? কোথায় শ্বশুর বাড়ি?
জগদি জগদীশপুর,
কোন থানা ওটা?
raiganj থানা। হুম।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল ওনার?
তিন বছর, সাড়ে তিন বছর।
প্রায় তিন বছর আগে।
হুম।
কার সাথে বিয়ে হয়েছিল? ওনার ওয়াইফের নাম কি?
ওয়াইফের নাম
ওনার বউয়ের নাম জানেন?
না মনে হচ্ছে না।
আচ্ছা, ওনার বাচ্চা টাচ্চা রয়েছে?
একটা মেয়ে,
কত বছর বয়স?
আড়াই বছর।
কি কারণে আত্মহত্যা করলো,
ওটা ঠিক বলতে পারছি না। যে মানে
কি শুনলেন আপনারা?
আমি যেটা শুনছি যে স্বামী স্ত্রীর মধ্যে ও মানে ঝগড়া হয়েছিল, তো কিছুদিন আগে মানে মায়ের বাড়ি বাপের বাড়ি গেছে, তো কালকে নাকি গেছিলো, তো আজকে এসে আবার এই কাজটা করেছে।
হুম হুম কখন হয়েছে ঘটনাটা মিনিমাম?
ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে
কোথায় ইয়ে করছিল, বাড়িতেই?
বাড়িতে।
কে দেখতে পায় আগে?
প্রথমে ওর মা দেখছে।
কি কারণে সঠিকটা এখনো উঠে আসছে
না, বলতে পারছি না।
তো আপনারা কি শুনলেন বা কি জানতে পারছেন?
এখনও বলা যাচ্ছে না যে ওই পারিবারিক ও স্বামী স্ত্রীর মধ্যে কী হয়েছে না হয়েছে, ওটা ঠিক বলা যাচ্ছে না।
তদন্ত চাইছেন প্রশাসনের কাছে?
হুম, তদন্ত চাইছি, তদন্ত করলে ভালো।
তবে স্বামী স্ত্রীর মধ্যে যত কলি থাক না কেন, আড়াই বছরের শিশু কন্যাকে দেখে তার বাবার পালিয়ে যাওয়াটা সঠিক হয়নি বলে মনে করছেন সমগ্র উত্তর দিনাজপুরের মানুষ। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে Abhi Sinha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.